ভারতে ৩ হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি। এখন ব্যাপারটা আপনি কোন দৃষ্টিতে দেখছেন আমি জানি না। এখন প্রচণ্ড ঝড় হয়েছে, বিদ্যুৎ নেই, ইলিশ রপ্তানি হচ্ছে, মানে অনুমতি দিয়েছে কত? প্রায় ৩ হাজার টন। Channel 24-এ প্রকাশিত খবর। আপনি আপনার মন্তব্য জানাতে পারেন যেখান থেকে দেখছেন। তা আমি যেটা ক্ষুদ্র নাগরিক হিসেবে বলতে চাই, এতদিন ধরে কিন্তু আপনাদেরকে বলে আসছি, কিংবা আপনারা বলছেন যে ভারতে ইলিশ দিবে না, মানে বাংলাদেশের মানুষ খাবে, তার মানে তো ইলিশের দাম কম থাকা উচিত। কিন্তু মানুষ কিন্তু রপ্তানি যখন বন্ধ, তারপরেও মানুষকে 1400, 1500, 1600, একবারে ছোট সাইজের ইলিশটাও কেজিতে দাম ছিল। যদি আপনি 2 কেজি ওজনের ইলিশটা হয় তাহলে সেটা প্রায় 2200 টাকা, 2100 টাকা কেজি ছিল বাজারে। আমি আপনাদের অনেক রিপোর্ট করে জানিয়েছি কেন বেশি ছিল। আমি আপনাদেরকে বারবার বলেছি, ভারতের লোক তাদেরকে সাপ্লায়ারও বলে বিভিন্ন ভাষায়। আপনারা ওই যাত্রাবাড়ি আড়তের একজন ব্যবসায়ী বলছিল, সাপ্লায়ার ফোন করে টনের টন, এরকম শত শত টন কিনছে তারা, কিনা যাত্রাবাড়ি সহ বিভিন্ন আড়তে মজুত করে এগুলা ইন্ডিয়া বিভিন্ন রাস্তায় নিয়ে গেছে। তখন ওই ব্যবসায়ীরা খুব জানিয়েছিল এবং বলছিল যে দেখেন, অনুমতি যদি থাকতো রপ্তানির তাহলে কি হতো, দুইটা পয়সা বাংলাদেশ পাইতো, কিন্তু অনুমতি ছিল না, তখন কেনাকাটা ঠিকই করছে এবং ভারতের বিভিন্ন বাজারে বাংলাদেশে ইলিশ পাওয়া গেছে। কিভাবে গেছে? এখান থেকে কিনা নিয়ে গেছে, মাঝখান দিয়ে বাংলাদেশ কিছু পয়সা পায় নাই, রপ্তানির করতে গেলে কিছু পয়সা তো প্রফিট থাকে, এটা পায় নাই, এই বলে মানুষ মন্তব্য করত। তো এখন তো রপ্তানির অনুমতি দিয়েই দিল, তো এখন তো আপনি বেশি দামি ইলিশ কেন এই প্রশ্ন তার করার সুযোগ থাকছে না, এখন আরো বাড়বে। আরো একটা গোপন কারণ বলে দেই, একজন বিশ্বস্ত আমার সোর্স বলতে পারেন, তিনি যাত্রাবাড়ি থেকে মাছ কিনেন ইলিশ। তিনি বলছেন যে আমি যেখান থেকে মাছ কিনি কিংবা বাংলাদেশের যেখান থেকে মাছ কিনি, এখানে গিয়ে দেখবেন বড় বড় স্টোর আছে। এই স্টোরে এখন মাছ সিজনের মধ্যেও দাম বেশির কারণ আরো একটা রেখে দিচ্ছে। কেন রেখে দিচ্ছে? বলতেছে কতদিন পর ইলিশ ধরা বন্ধ করে দেবে, কিন্তু আমাদের যাওয়ার আর অনুমতি থাকবে না সাগরে, যেখান থেকে আমরা সাগরে ইলিশটা নিয়ে আসি। কিন্তু অন্যান্য দেশ কিন্তু আবার ওই নিষিদ্ধ এলাকা থেকে মাছ মেরা নিয়ে যায়, আমরা পারি না। তো তখন আমরা মাছ কিভাবে পাবো? এখন স্টোর করে রাখতেছে। 1400 টাকা কেজি এখন যেটা আপনি খাইতেছেন, ওরা 1200 টাকা কিন না স্টোর করতেছে, এটা পরে আপনার 1900 টাকা, 2500 টাকা, 2700 টাকা কেজি আপনার খাইতে হইব। কারণ তখন অফ সিজন থাকবে, পহেলা বৈশাখের প্রেম জেগে উঠবে, এই নানান কারণ তিনি বলছেন। আর উনি দুইটা কারণ বলছিলেন কেন বেশি। এক হচ্ছে সাপ্লায়াররা কিনে নিয়ে যাচ্ছে ভারতের এক, আর হচ্ছে জমা করছে, স্টোর করছে, যেগুলো পরবর্তীতে যখন অফ সিজন থাকবে কিংবা ইলিশ ধরার অনুমতি থাকবে না, ঠিক ওই সময় বেশি দামে বিক্রি করার জন্য। তার মানে আমাদের বাঁচার কোনো সুযোগ নাই। আমি কিন্তু একটা জিনিস প্রায়ই বলি যে জনগণ আমরা যারা, আমরা কি রোহিঙ্গা কিনা? মানে আমাদেরকে কে শান্তি দিবে? নাকি আমরা নিজেরা প্রত্যেকে নিজেদের ভেতরে আমরা স্বৈরাচারী মনোভাব নিয়ে চলি? রাষ্ট্র মানব সরকার দানব হয়ে স্বৈরাচার হয়, আবার প্রত্যেক ব্যক্তিও কিন্তু স্বৈরাচার। আপনি ইলিশ রপ্তানি বন্ধ করে দিছে, ওইখানে যারা ব্যবসায়ী ছিল, বড় বড় আড়তের, বড় বড় স্টোরের বড় বড় ব্যবসায়ী, তারা কি সাপ্লায়ারদের কাছে পণ্য ইলিশ বিক্রি করার আগে একবার দেশপ্রেম তাদের ভিতরে জেগে ওঠে নাই? তাদের পয়সা, যার কারণে ভারতের সমানে মাছ গেছে। আর এখন তো অনুমতি দিয়েই দিছে। তো আপনারা আর মন্তব্য কি করবেন? এখন আপনি বেশি দামে ইলিশ কেন, এই প্রশ্নের আর সুযোগ নাই, কারণ এখন তো ভারত ৩০,০০০ টন যাবে। তো ৩০,০০০ টন মাছ গেলে আপনার কি করার আছে? তো জাতীয় মাছ ইলিশ পরিবর্তনের কথা কিন্তু মানুষ বলে, ট্রল করে বলে, অনেকে আবার খুব গভীরভাবে বলে যে ইলিশ আপনার জাতীয় মাছ কিভাবে হয়? জাতীয় মাছের কারণ আমি জানি না, কিন্তু মানুষ তো খেতে পারে না। খাসির মাংস যদি হয় ৯০০ টাকা কেজি, তাহলে আপনার ইলিশ হয় ১৪০০, ১৫০০, ১৬০০ টাকা কেজি। ব্যাপারটা অনেক বেশি না? অনেকে বলে ইলিশকে তো খাওয়াতে হয় না, ইলিশকে তো খৈল কোরা বসি খায় না। জিজ্ঞেস করেছিলাম এই ব্যাপারে, উত্তর দিয়েছিল যে ইলিশ ধরতে গেলে সাগরে যেতে হয়, ওখানে বড় বড় বোট যেতে হয়, লাখ লাখ টাকা খরচ হয়, ৫-৭ দিন থাকতে হয়, এই খরচাপাতি আস্তে আস্তে আসে, তারপরে এটা সিন্ডিকেট নানান কিছুর কবলে পড়ে এই হয়। তো এখন ৩০,০০০ টনের অনুমতি দিছে, এখন আপনার তো আর মন্তব্য করার কিছু নাই। এরপরে মন্তব্য করিয়েন। আল্লাহ হাফেজ।